নৌকায় একটি ছিদ্র থাকার কারণে ৬ ঘন্টায় নৌকাটিতে পানি ভর্তি হয়ে যাবে। নৌকাটিতে একটি পাম্প আছে, পাম্প দিয়ে নৌকাটি খালি করতে ৮ ঘন্টা সময় লাগে। যদি নৌকাটি লক্ষ্যস্থান থেকে ১৬৮ কিলোমিটার দূরে এবং পাম্পটি চলমান অবস্থায় থাকে, তাহলে নৌকাটির গতিবেগ ন্যূনতম কত হলে নৌকাটি ডোবার আগে লক্ষ্যস্থানে পৌঁছাবে? তো আমরা এখানে প্রশ্ন দ্বারা বুঝতে পারি যে নৌকা একটি ছিদ্র আছে যেটা দ্বারা নৌকাটি ৬ ঘন্টায় পূর্ণ হয় এবং নৌকাটিতে একটি পাম্প বসানো আছে, মেশিন বসানো আছে, যেটা দ্বারা নৌকা পানি বের করে দেয়া হয়। তো বের করে দিতে তার ৮ ঘন্টা সময় লাগে। তাহলে আমরা লিখব যে আমরা ঘন্টা হিসাব করব যে, আচ্ছা আমি প্রথমে হিসাব করি যে ৬ ঘন্টায় ভর্তি হয়, ছিদ্র দ্বারা নৌকাটি ভর্তি হয়, তাহলে ১ ঘন্টায় ভর্তি হয় হচ্ছে ১ ঘন্টায় ভর্তি হয় ৬-এর এক অংশ। আর পাম্প দ্বারা যেহেতু পানিটা বের করে দেওয়া হয় তাহলে হবে খালি হয়, ১ ঘন্টায় খালি হয় ৮-এর এক অংশ। তাহলে এই দুইটা ছিদ্র দ্বারা বা দুইটা দ্বারাই পানি আদান প্রদান হচ্ছে। তো এখানে আমাদের বের করতে হবে যে এই এক পাশ দিয়ে পানি বের হয়ে যায়, আরেক পাশ দিয়ে পানি আসে নল দিয়ে। তাহলে আমাদের হিসাব করতে হবে এই দুইটা যদি চলমান থাকে তাহলে পানি কতটুকু পানি এসে নৌকায় ভরে সেটাই আমরা এখন বের করব। সেটা হচ্ছে যে ১ ঘন্টায় পূর্ণ হয়, ১ ঘন্টা পূর্ণ হয়। তো এখানে বড় কোনটা এই দুইটার মধ্যে বড় হচ্ছে এইটা, এটা পানি ভর্তি হয়, তাহলে এইটা বিয়োগ হচ্ছে এই ৮-এর এক অংশ। তো এই ৬-এর ১ থেকে এই ৮-এর ১ বাদ দিলে যেটা আমরা পাবো সেটা হচ্ছে যে ১ ঘন্টায় নৌকাটি পূর্ণ হয় এত অংশ। তো এটা যদি আমরা লসাগু করি, ৬ আর ৮-এর লসাগু হচ্ছে ৪৮, এখানে ৮, এখানে ৬, তো উপরে এখানে ১৪ থাকে আর নিচে এখানে থাকে ৪৮। তো এখানে আমরা এখন পাবো যে, তো এখানে আমরা পাবো, এখানে মাইনাস হবে, তো এখানে 2 হয়ে যাবে, তাই এখানে আমরা পাবো 2 বাই 2 দিয়ে কাটলে হবে 24, তাহলে 1/24। তার মানে ১ ঘন্টায় পূর্ণ হয় এত অংশ, তার মানে নৌকাটি পূর্ণ হবে ২৪ ঘন্টা, নৌকাটি পূর্ণতে সময় লাগবে ২৪ ঘন্টা। তো প্রশ্নে বলেছে যে নৌকাটি যদি লক্ষ্যস্থান থেকে ১৬৮ কিলোমিটার দূরে থাকে এবং পাম্পটি চলমান থাকে তাহলে নৌকাটির গতিবেগ ন্যূনতম কত হলে? তো এখানে ২৪ ঘন্টায় যেহেতু খালি হয়, আর খালি হবে ২৪ ঘন্টায় ভর্তি হবে, আর এখানে মোট দূরত্ব হচ্ছে ১৬৮, তো ঘন্টায় ঘন্টা প্রতি ঘন্টা প্রতি গতিবেগ হবে এই 168কে 24 দিয়ে ভাগ করলে যত হবে তত। তো এখানে 168কে 7 দিয়ে ভাগ করলে 168 মিলে যায়। তো এখানে 7 দ্বারা বোঝা হচ্ছে ঘন্টা, তার মানে ঘন্টা প্রতি 7 কিলোমিটার বেগে হলে 168 কিলোমিটার সে দূরত্ব অতিক্রম করে তার লক্ষ্যস্থানে পৌঁছাতে পারবে। তো এখানে এই 7ই হচ্ছে উত্তর।